শিলিগুড়ির শক্তিগড় থেকে ফুলবাড়ি চুনাভাটি নিজের বাড়ি ফেরার সময় মাঝপথে ছিনতাইকারীদের খপ্পরে পড়েন এক পুলিশ কর্মীর স্ত্রী। নয় এপ্রিল রাত্রি আটটা নাগাদ ঘটনাটি ঘটে শিলিগুড়ির তিনবাত্তি ওভারব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, আনিসুর রহমান পেশায় একজন পুলিশ কর্মী। তার স্ত্রী বুধবার রাতে যখন শক্তিগড়ে তার মেয়ের বাড়ি থেকে টোটোতে চেপে নিজের বাড়ি ফিরছিলেন, তখন মোটরসাইকেল করে তার পিছু নেয় তিন যুবক। সেই টোটোটি তিনবাত্তি ওভারব্রিজের কাছে আসতেই দুষ্কৃতীরা চলন্ত অবস্থায় মহিলার কাছে থাকা ব্যাগটিকে টান দিয়ে পালাবার সময় চেষ্টা করলে ব্যাগ সমেত মহিলা রাস্তায় পড়ে যান। তারপরই ব্যাগ নিয়ে চম্পট দেয় ওই তিন দুষ্কৃতী। এ ঘটনায় আহত হন ওই মহিলা। তারপরে শিলিগুড়ি এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ তদন্তে নেমে বৃহস্পতিবার মোহাম্মদ সৌরভ এবং অনুসূত্রধর নামে দুজনকে গ্রেপ্তার করে। ধৃতরা শক্তিগড় ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ছিনতাই হওয়া সামগ্রী এবং বাকি আরেকজনের খোঁজ শুরু করেছে পুলিশ। শুক্রবার ধৃত দুই অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।